কখন সব থেকে বেশি কষ্ট লাগে জানেন? যখন আমার মাকে ছেড়ে আমি চলে আসি, মানে দিনাজপুরকে ছেড়ে আমি যখন চলে আসি। তো চলুন আজকে দেখাবো আপনাদেরকে যে দিনাজপুর থেকে আসার আগে এবং ঢাকা এসে আমার শোরুমটা কোথায় নিচ্ছি, কি নিচ্ছি, সব ডিটেলসটা। তার আগে আপনাদেরকে এই সুন্দর ড্রেসটা ডিটেলসটা দেখায়। এই ড্রেসটার মেইন যে পার্টটা সেটা হচ্ছে এটার ওড়নাটা। এটা আমাকে পাঠানো হয়েছে Miss Match by Samia page থেকে। আমি তাদের একদম রেগুলার একজন ক্লায়েন্ট। এই যে এই ড্রেসটা দেখতে যেমন দারুণ এবং কোয়ালিটিও কিন্তু A1 ছিল।
ছিল।
ভাবছিলাম যে একটু চোখে কাজল দেবো, না হলে চোখটা একটু ফাঁকা ফাঁকা লাগছিল কেন জানি। সুন্দর করে হচ্ছে কাজলটাকে একটু ব্লেন্ড করে দিলাম নিচের দিকে, এতটুকু, that's it. এবং একটু ব্লাশ দিয়ে নিলাম। এইসব কামিজের সাথে সুন্দর একটা চুড়ি না পরলেই না। আমি হ্যান্ডমেড হচ্ছে আমাদের যে পেজে আর্টস অফ পিয়ার যে চুড়িগুলো সেগুলো পরে নিচ্ছি। খুব সুন্দর আর্টস অফ পিয়ার চুড়িগুলো আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। তারপর একটা টিপ পরে নিলাম। এখন একটু ঢং করব ওড়নাটা নিয়ে। ওড়নাটা মেইনলি আসলে খুবই সুন্দর। ওড়নাটার জন্য পুরো ড্রেসটা এত সুন্দর করে ফুটেছিল। ওড়নাটা পুরোটা এমব্রয়ডারি করা। ড্রেসের সাথে সুন্দর করে মিলিয়ে আমি এই ব্যাগটা নিয়ে নিয়েছি। ব্যাগটা আমার পেজ আর্টস অফ পিয়ারই ছিল। সো ব্যাগটা আমি আর কি মেরে দিয়েছি। তো এটা হচ্ছে ফুল ড্রেসটা, দেখেন কি সুন্দর লাগছে না আমাকে ড্রেসটা। তারপর আমি একটু মানিক মামার কাছে চলে গেলাম। আমি কিছু ব্লাউজ সেলাই করতে দিব আসলে, সেজন্য মানিক মামার কাছে চলে গিয়েছি। তারপর মানিক মামার ওখান থেকে আমি এখন চলে যাওয়ার পালা। মানিক মামাকে বললাম একটু মামা হাই দেন আমার ব্লগের জন্য, মামা একটু হাই দিল। তারপর একটু মজা টজা করে আমি এখন চলে যাচ্ছি একটু ঘোরাফেরা করতে। অ্যাকচুয়ালি আমার সাথে ছিল হচ্ছে লাম, লামকে আমি সাথে নিয়েছিলাম এবং লাম হচ্ছে আমার ভিডিও করে দিচ্ছিল। অ্যাকচুয়ালি সে জানে আমি কিভাবে ভিডিও করতে পছন্দ করি। এবং এটা ছিল আমাদের মালদা পট্টি। তারপর আমরা একটা ক্যাফেতে গিয়েছিলাম। এই ক্যাফেটা নতুন হয়েছিল, তাই একটু সুন্দর করে আর কি সেজেগুজে গিয়েছিলাম। বাট ক্যাফেটার খাবার একদমই মজা ছিল না, যদিও ওখানে বেকারি আইটেম ছিল এবং কফি টফি ছিল। সো আমরা এই বেকারি আইটেম দুইটা তিনটা খেয়েছিলাম, একদমই ভালো লাগেনি কোনোটাই। তারপর আমি যেটা করলাম, আমি আমার জাতীয় জায়গায় চলে গেলাম, সেটা হচ্ছে আপনার ফুচকা খেতে। ফুচকা এবং চটপটি না খেলেই না, এবং এই স্কুলের সামনে মানে সেন্ট জোসেফ স্কুলের সামনে ফুচকা এবং চটপটি আসলে না খেলেই না। আমি ফার্স্টে হচ্ছে ফুচকা অর্ডার করলাম এবং চটপটিও অর্ডার করেছি। ওয়েট ওয়েট ওয়েট, তো এটার ফুচকাটা আমার দেখে এখনই জিভে জল চলে আসতেছে। এটা আমার ছোটবেলার স্কুল মানে সেন্ট জোসেফ স্কুলের সামনে বসে, খুবই মজার একটা ফুচকা। এবং মানে লিটারালি আমি এই ফুচকাটার জন্য মানে যে কোনো কিছু করতে পারবো এমন, এত মজা, এত মজা। এবং এটার থেকে ফুচকাটার থেকে এটা চটপটিটা আরো বেশি মজার। তো আমরা ফুচকা চটপটি এটা খাওয়ার পর এখন হচ্ছে বাসায় চলে যাব, কারণ অনেক গোছগাছ বাকি আছে আমার। এবং আমি ভাই মানে প্রতিটা বাইট এত এনজয় করে করে খাচ্ছিলাম এটা, বাসায় চলে এসে অনেক কিছু গোছানো বাকি। এখানে আসমা আমাকে হেল্প করছিল, আম্মু আছিল। আম্মু তো মন টন খারাপ করে বসেছিল, কারণ আম্মু বলছিল বাসাটা এখন খালি হয়ে যাবে, আমার কি হবে না হবে এরকম করছিল। সো ফাইনালি হচ্ছে আমরা মানে আমি আর কি গুছিয়ে নেই সবকিছু। সবাই আমাকে হেল্প করেছিল এবং আমি অনেক ড্রেস নিয়েছি, কারণ আমি ঢাকায় থাকবো 1 মাস 1.5 মাস আমি ঢাকায় থাকবো। এখানে মুন্নি আপু এবং আসমা হচ্ছে দুইজনে মিলে আমার লাগেজ টানাটানি করছিল। আমার এই লাগেজও হয়নি, আমার এক্সট্রা 2টা ব্যাগ লেগেছিল। এবং এখানে হচ্ছে আমি গাড়ি মিস করেছিলাম, আমার ফ্লাইট ছিল 3টায়। সো আমি গাড়ি মিস করে অন্য গাড়িতে যাচ্ছিলাম। এখন আম্মু হচ্ছে আমাকে বিদায় দিচ্ছিল এবং আম্মুকে বলছিলাম দোয়া করে মা, কারণ আম্মুও আসবে যদিও আমাদের ওপেনিংয়ে। আমাদের ওপেনিং হচ্ছে 22 তারিখে, মানে নভেম্বরের 22 তারিখে। ওই দিন আমার জন্মদিন, অ্যাকচুয়ালি জন্মদিনের দিন অ্যাকচুয়ালি আমি আমার জন্য এটা গিফট আসলে দিতে চাচ্ছি নিজেকে। সো আমি কোনো কিছুই সাজে গুজে কোনো কিছুই বের হতে পারিনি, তাই আমি একটু মানে লিপ টিনটা দিয়ে নিচ্ছিলাম আমার গালে। এই টিনটা আসলে আমার লাইফ সেভিয়ার। এই টিনটা না থাকলে আমি যে কি করতাম, এত তো আসলে সবসময় ব্লাশ দেওয়া যায় না। সো এই টিনটা দিলে একটু পিঙ্কি পিঙ্কি লাগে আর কি আপনার চিক্সটা। এটা হচ্ছে আমার লিপসেও দিয়ে দিয়েছি। সো টানটানা আমি একদম মানে কমপ্লিট আমার এয়ারপোর্ট লুকের জন্য। এয়ারপোর্টে পৌঁছে যাই, এয়ারপোর্টে পৌঁছে গিয়ে আমি একটা কফি নেই, কারণ আমার অনেক হ্যাট্রিক মনে হচ্ছিল এবং আমি গোসল টোসল করে সবকিছু ফ্রেশন আপ হয়ে একদম কফি যখন খাই তখন আসলে আমার অনেক বেশি ভালো লাগে। সো আমি কফিটা একটু এনজয় করছিলাম, কিন্তু ভাই আমি কিন্তু গরম কফি একদমই খেতে পারি না, গরম চাও খেতে পারি না। আমি একটু ঠান্ডা করে খাই, কারণ আমার জিভা না হলে পুড়ে যায়। সো আমার জিভাটা কিন্তু অলরেডি পুড়ে গিয়েছিল, কারণ কফিটা অনেক বেশি গরম ছিল। এই যে দেখেন কি সুন্দর কমফোর্টেবল এই ড্রেসটা। এই ড্রেসটা কিন্তু আপনারা মিসম্যাচ বাই সামিয়া পেজে পেয়ে যাবেন। পেজের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দিয়ে থাকবো। খুবই সুন্দর এবং খুবই এলিগেন্ট একটা ড্রেস। আপনি যে কোনো লুকে আসলে এটা পারফেক্ট হয়ে যাবে, আপনি যে কোনো ওকেশনও এটা পরে যেতে পারবেন। প্লেনে ওঠার পর না আমি লাস্টের দিকে একটা জিনিস আবিষ্কার করলাম, সেটা হচ্ছে এসির মধ্যে যে বাতাসটা থাকে সে বাতাসটা দিয়ে আসলে কিন্তু চুল শুকানো যায়। এটা নিয়ে আমি একটা ভিডিও বানাইছি, আপনারা দেখবেন পরে। দেখেন আমি কিন্তু চুল শুকাচ্ছি পুরো দমে, ঠিক আছে? ঢাকা ল্যান্ড করে যায়। ঢাকা অনেকবার আসা হয়েছে, কিন্তু এই উদ্দেশ্যে আসলে ঢাকা কখনো আসা হয়নি। কেমন যেন একটু মনটার মধ্যে মোচড় দিচ্ছিল। তারপর একজন ভিআইপি মুভ করছিল মনে হয়, সেজন্য এত পরিমাণে জ্যাম ছিল, এত পরিমাণে রেস্ট্রিকশন ছিল। তারপর কি আমি আমার উবার কল করে ফেলি। এখন হচ্ছে চলে যাচ্ছি আমি আমার গন্তব্যস্থলে এবং আমি গিয়েই হচ্ছে আপনাদেরকে আমার শোরুমের কাজটা দেখাবো যে হচ্ছে। আমি না খুবই হ্যাপি এবং আমি জানি না আমি কি করেছি জীবনে, বাট আমি অনেক হ্যাপি ছিলাম। এখন আমি চলে গেলাম শোরুমের দিকে এবং এটার রিলসটা I guess আপনারা দেখেছেন।
এখানে হচ্ছে আপনার শাড়ির সেকশন থাকবে, এখানে আপনারা একদম খুলে মেলে আপনাদেরকে শাড়ি দেখানো হবে। এগুলো পুরোটাই হচ্ছে শাড়ির একটা সেকশনই আমি আলাদা করে ফেলেছি, কারণ আপনারা অনেকেই কমপ্লেন করেন যে আপু শাড়ি আরো বেশি কালেকশন আনো। সো আপনাদের জন্য অনেক বেশি শাড়ি কালেকশন আনতেছি। তারপর হচ্ছে অর্গানিকের পার্ট আলাদা হচ্ছে, তারপরে ওখানে চুড়ি থাকবে, আমাদের কমফোর্টেবল যে থ্রি পিসগুলো আছে ওগুলো থাকবে, তারপর হচ্ছে কুর্তি থাকবে, মানে আমাদের আর্টস অফ পিয়াতে যা যা আছে সবই থাকবে, আরও এক্সট্রা কোনো কিছু এখানে থাকবে। এবং ঢাকার অ্যাড্রেসটা হচ্ছে 52/A road 9/A Dhanmondi, Dhaka. ঠিক আছে? সো এটা হচ্ছে আমার শোরুমের অ্যাড্রেসটা হবে। অ্যাকচুয়ালি এটা কোনো শপিং মল না, শপিং মলের মধ্যে আমি দেইনি, এটা হচ্ছে স্টুডিও অ্যাপার্টমেন্ট টাইপের আমি করেছি, যেখানে আপনারা আপনাদের বাসার মতো করে একদম ফ্রিলি ভাবে আপনি শপিং করতে পারবেন। এবং সব আপডেট আপনারা আর্টস অফ পিয়া 2.0 তে পাবেন বা আর্টস অফ পিয়াতে পেয়ে যাবেন। টিল then আমার সাথেই থাকুন, আমি সবকিছু আপডেট আপনাদেরকে দিব এক এক করে ব্লগের মাধ্যমে। আমাদের শোরুমের নিচে খুবই ভালো এবং খুবই মজাদার একটা ফুচকাওয়ালা বসে, ছোট ফুচকা, ভেলপুরি সবকিছু পাওয়া যায়। তার ঠিক অপোজিটেই পাঁচতলায় হচ্ছে আমাদের শোরুমটা। সো আপনারা কিন্তু এটা দেখেও কিন্তু চিনে নিতে পারবেন, ঠিক আছে? আমি এখানে রেগুলার ক্লায়েন্ট হয়ে গিয়েছি, আমি এখন প্রতিদিনই এখানে ঝালমুড়ি আর ফুচকা খাই। সো আমি এখানে ঝালমুড়ি এবং ফুচকা খাচ্ছিলাম। এরপর আমি আমার বাসায় চলে যাই। বাসায় চলে গিয়ে দেখি, মানে আমার ঢাকার বাসায় চলে যাই, সেখানে গিয়ে দেখি যে আমার এতগুলো প্রোডাক্ট এসেছে। আপনাদের এখানে জিমিচু শাড়ি থেকে শুরু করে তানাবানা শাড়ি থেকে শুরু করে এভরিথিং কিন্তু আমরা স্টক করে রেখেছি। জাস্ট দেখেন, আপনারা কিন্তু এখানে বাজেট ফ্রেন্ডলি কাতানও পেয়ে যাবেন এবং তানাবানার নতুন ভার্সনটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। সবকিছু বাদ দিয়ে এখন আমি চলে যাচ্ছি আমি আমার বাবুকে দেখতে। আমার বাবুকে না দেখলে আসলে আমার মনটা শান্তি হবে না। আমি যে হচ্ছে কাজ টাজ করে আমি আমার বাবুকে দেখতে যাচ্ছি এবং মাশাআল্লাহ মাশাআল্লাহ আমার বাচ্চাটা বড় হয়ে গেছে এবং সে এত পরিমাণে হ্যাপি ছিল আমাকে দেখার পর, সে যে কি খুশি এবং সে যে কি হাসতেছিল আপনাদের দেখাতে পারতাম। সে একদম পাগলই হয়ে গিয়েছিল। তার মাম্মাম গেছে, সে নাচা শুরু করছে, কি করতেছে না করতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাশাআল্লাহ বলতে কিন্তু আপনারা ভুলবেন না, অবশ্যই আমার বাচ্চার জন্য দোয়া করবেন। তারপর আমি আমার বাসায় চলে আসি। বাসায় এসে তো আমি ফ্রেশ ট্রেশ হয়ে এখন ঘুমাতে যাওয়ার পালা। 22শে নভেম্বর কিন্তু ওপেনিং এর পালা, আমি কিন্তু আপনাদের জন্য ওয়েট করব। দেখা হচ্ছে, বাই।